Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন বলরাম ভবনে শ্রীরামকৃষ্ণের আবির্ভাব, স্বামী প্রভানন্দজী মহারাজ। বলরাম তার পিতা রাধামোহন বসুর বিষয় সম্পত্তি যেমন পেয়েছিলেন, তেমনি তিনি পিতৃদেবের সংসারে অনাসক্তি ও ভগবত অনুরক্তি যেন উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। বলরাম কখনোই বিষয় সম্পত্তিতে আকর্ষণ বোধ করতেন না। পুরীতে জগন্নাথ মহাপ্রভুর দর্শন, তার নাম জপ, কীর্তন ও সাধুসঙ্গ করে তিনি এক নাগাড়ে 11 বছর কাটিয়ে দেন। বলরাম ব্রাহ্মদের পত্রপত্রিকা থেকে জানতে পারেন শ্রীরামকৃষ্ণের কথা। কলকাতায় তিনি রামদয়াল ভট্টাচার্যকে চিঠি লিখে জানতে চান রামকৃষ্ণ পরমহংস সম্বন্ধে। রামদয়ালের চিঠিতে পরমহংসের চিত্তাকর্ষক বর্ণনা পড়ে তাকে দেখবার আগ্রহ হয়। স্থির করেন কলকাতায় গিয়ে পরমহংসকে একবার দর্শন করে তিনি পুরীতে ফিরে আসবেন। তিনি কলকাতায় যান। অল্পদিনের মধ্যে পরমহংসদেবকে দক্ষিণেশ্বরে দর্শনও করেন। সে দিনটি খুব সম্ভবত ছিল 1 জানুয়ারি 1881। প্রথম দর্শনেই ভক্ত পরিবৃত শ্রীরামকৃষ্ণকে তার মনে হয়েছিল শ্রী চৈতন্যের পুনরাবির্ভাব। সকলে একে একে ঘর থেকে চলে গেলে শ্রীরামকৃষ্ণ বলরামকে স্নেহসিক্ত কণ্ঠে বললেন, তোমার কি কথা আছে বলো। বলরাম নিজের পরিচয় দিয়ে প্রাণের আর্তি জানালেন। শ্রীরামকৃষ্ণ চরণে তিনি নিজেকে সমর্পণ করলেন। বাড়ি ফিরলেন, কিন্তু পরদিন সকালেই পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। ঠাকুর স্নেহপূর্ণ কণ্ঠে বললেন, ওগো, মা বলেছেন তুমি যে আপনার জন, তুমি মার জন্য একজন রসদদার। তোমার ঘরে এখানকার অনেক জমা আছে, কিছু কিনে পাঠিয়ে দিও। সেদিন থেকে ঠাকুরের নিজের যা কিছু আহার্যের প্রয়োজন হতো প্রায় সমস্তই বলরাম পাঠাতেন। বলরাম বসু আর পুরীতে ফেরা হলো না। কথামৃত অনুসারে শ্রীরামকৃষ্ণ বলরাম ভবনে প্রথম পদার্পণ করেছিলেন 11ই মার্চ 1882। তিনি বলরাম ও তার পরিবারের সবাইকে আপনার করে গ্রহণ করেছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণের নিজ মুখের কথা, গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, ভাবে নয়, এই চোখে বলরামকেও যেন দেখেছিলাম। তিনি অপর একদিন বলেছিলেন, কিরূপ লোক এখানে আসবে, আসবার আগে দেখিয়ে দেয়। বটতলা থেকে বকুলতলা পর্যন্ত চৈতন্যদেবের সংকীর্তনের দল দেখালে, তাতে বলরামকে দেখলাম, না হলে মিছরি এসব দেবে কে? বলরামের গভীর জগন্নাথ প্রীতি, তার ছিল নিত্য জগন্নাথের সেবা পূজা।
বলরামের বাড়ির সকলে ভক্ত বা বৈষ্ণব। বলরাম শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ভক্ত। তার কলকাতার বাসগৃহ যেন নবদ্বীপে শ্রীবাসের আঙ্গিনা। সে পবিত্র বাসগৃহ প্রভু শ্রীরামকৃষ্ণের লীলাবিলাসের পুতস্মৃতি বহন করছে। শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ভক্তগণ বলরাম ভবনকে বলরাম মন্দির আখ্যা দিয়েছিলেন। বলরাম মন্দির সেই মন্দির যার প্রথম ও প্রধান সেবক ছিলেন ভক্তপ্রবর বলরাম বসু। এই মন্দিরের মুখ্য দেবতা যুগাবতার ভগবান শ্রীরামকৃষ্ণ। এই মন্দির প্রাঙ্গণে শত শত ভক্তের নিত্য আনাগোনা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।